তামাম মানছে খুব ভালো, তাইয়েব মানছে ঠিক আছে, জেন মানছে ভালো, মাররা জেন খুব ভালো, মিয়া মিয়া খুব ভালো, খেলু মানছে সুন্দর, মুমতাজ মানছে চমৎকার, খেয়ের মানছে ভালো বা উত্তম। আসসালামু আলাইকুম সকলকে। আরব কান্ট্রির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য যেগুলো আমাদের প্রতিদিনই ব্যবহার করতে হয়। প্রথমটি হচ্ছে আনা ওরিদু, আমি চাই। আমি চাই আপনারা বিভিন্নভাবে বলতে পারবেন, সে বিষয়ে আলোচনা করছি। প্রথমে তুমি চাও, আরবি হচ্ছে আন্তা তুরিদু, তুমি চাও। তাহলে জেনে নিলাম আমি চাই আরবি হচ্ছে আনা উরিদু, আমি চাই। তুমি চাও আন্তা তুরিদু, তুমি চাও। যদি মডার্ন স্ট্যান্ডার্ড আরবিতে আমরা বলি আমি চাই, আরবি হচ্ছে উরিদ, আমি চাই। ইমারতি আরবিতে আমি চাই এভাবে বলে আবা, আমি চাই। আবগা, আমি চাই। আবি, আমি চাই। কুয়েতি ও কাতারি ভাষায় এভাবে বলে আবি, আমি চাই। আর সৌদি আরবে বিশেষ করে এভাবে বলে আবগি, আমি চাই। বাহরাইনে বিশেষ করে বলে আব্বি। লেভেন্টিন ভাষায় এভাবে বলে বিদ্দি, আমি চাই। এছাড়াও লোকাল আরবি ভাষায় আমরা এভাবে বলতে শুনি আবগা, আমি চাই। আমি চাই মডার্ন স্ট্যান্ডার্ড অ্যারাবিকে এভাবে বলে ওরিদ, আমি চাই। ইমারতি আরবি ভাষায় এভাবে বলে আবা, আমি চাই। কুয়েতি ও কাতারি ভাষায় এভাবে বলে আবি, আমি চাই। সৌদি আরবে বলে আবগি, আমি চাই। আর বাহরাইনে বলে আব্বি, আব্বি, আমি চাই। লেভেন্টিনে বলে বিদ্দি, আমি চাই। তুমি কোথায় হইতে বা কোথায় থেকে, আরবি হচ্ছে মিন আইনা আন্তা, তুমি কোথা হতে। মিন আইনা আন্তি, তুমি কোথা হতে। তুমি কোথায় হতে এসেছো, আরবি হচ্ছে মিন ওয়াইন জিদ, তুমি কোথায় থেকে এসেছো। অতীতকালের বাক্য হলে এভাবে বলবেন মিন ওয়াইন জিদ, তুমি কোথায় থেকে এসেছো। আর বর্তমান হলে মিন ওয়াইন ইজি, তুমি কোথায় থেকে আসছো। তুমি কোথায় বাস করো, আরবি হচ্ছে আইনা তাসকুনু, তুমি কোথায় বাস করো। তো সচরাচর আরবিতে এভাবে বলে, আরব কান্ট্রিতে দেখবেন ওয়াইন সাকেন ইনতা, তুমি কোথায় বাস করো। হোয়াইন বেইতেক, তোমার বাসা কোথায়, বা হোয়াইন ইনতা বেত, তোমার বাড়ি কোথায়, এভাবে বলে থাকে। তোমার নাম কি, প্রথমে কারোর সাথে পরিচয় হলে আমরা নাম জিজ্ঞেস করি, তোমার নাম কি বা আপনার নাম কি বা আপনি কেমন আছেন, এই বাক্যগুলো এখন আলোচনা করব। প্রথমে আছে মাসমুকা, তোমার নাম কি বা আপনার নাম কি। এভাবে অনেকে বলে মা ইসমুকা, তোমার নাম কি বা আপনার নাম কি। মা মানে কি, ইসমুকা মানে তোমার নাম বা আপনার নাম। মহিলা হলে মাসমুকি, তোমার নাম কি বা আপনার নাম কি। কাইফা হালুকা, তুমি কেমন আছো। মহিলা হলে কাইফা হালুকি, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। কাম উমরুকা, তোমার বয়স কত বা আপনার বয়স কত। কাম মানে সে কত, উমরুকা তোমার বয়স বা আপনার বয়স। কেফ মানে সে কিভাবে, আবার কেফ মানে সে কেমন, কাইফা মানে সে কেমন বা কিভাবে। তাহলে আমরা জেনে নিলাম কেফ মানে সে কিভাবে বা কেমন, বা কাইফা মানে সে কেমন বা কিভাবে। কাম মানে সে কত, মান মানে সে কে, আবার মিন মানে সে কে। আবার দেখবেন আপনি কোনো কোনো ক্ষেত্রে মিন মানে হতে বা থেকে, আই মানে যে কোনো, আই শাই যে কোনো কিছু, আই মানে যে কোনো, শাই মানে কিছু, আই শাই যে কোনো কিছু। এস মানে কি, উস মানে কি, লেশ মানছে কেন বা লে মানছে কেন। মিতা মানছে কখন, আবার মিতা মানছে কবে বা কখন। মিতা মানছে কবে। অয়েন মানছে কোথায়, হয়েন মানছে কোথায়, ফেন মানছে কোথায়। আমি সব কিছু চাই, আরবি হচ্ছে আবি কুল্লু শাই, আমি সব কিছু চাই। আবি মানছে আমি চাই, কুল্লু মানছে সব, শাই মানছে কিছু। আবি কুল্লু শাই, আমি সব কিছু চাই। আবি আক্কেল, আমি খাবার চাই। কাম ফুলুস, কত টাকা। কাম আতি, কত দিবে। কাম মানছে কত, আতি মানছে দিবে বা দিবেন। কাম নফর, কতজন। কাম মানছে কত, নফর মানছে লোক বা জন। আবি ফুলুস, আমি টাকা চাই। আবগা ফুলুস, আমার টাকা লাগবে। আবগা হাদা, আমার এটা লাগবে। মা আবগা, আমার লাগবে না। আবগা আগ্রাত, আমার জিনিসপত্র লাগবে বা মালপত্র লাগবে। আবগা জওয়াল, আমার মোবাইল লাগবে। আবি তাবিব, আমার ডাক্তার লাগবে। আবি মানছে আমি চাই, আবগা মানছে আমি চাই। আবগা তাবিব, আমি ডাক্তার চাই। আবগা তাবিব আম, আমি জেনারেল ডাক্তার চাই। আবগা মানছে আমি চাই, তাবিব মানছে ডাক্তার, আম মানছে জেনারেল। I তিবি, কোনটা চান। আই তেবগা, কোনটা লাগবে। তাহলে কোনটা চান বা কোনটা লাগবে আমরা দুইভাবে বলতে পারি, আই তিবি বা আই তেবগা, কোনটা লাগবে বা কোনটা চান। আই দক্তুর তিবি, কোন ডাক্তার চান। আই মানছে কোন, দক্তুর মানছে ডাক্তার, তিবি মানছে চান। আই তাবিব তেবগা, কোন ডাক্তার চান। এস তেবগা, কি চান। এস তিবি, কি লাগবে বা কি চান। জেনারেল ডাক্তারকে আরবিতে বলে তাবিব আম, জেনারেল ডাক্তার। শিশু ডাক্তারকে আরবিতে বলে দক্তুরেল আতফাল, শিশু ডাক্তার। আবার এভাবে বলে তাবিবুল আতফাল, শিশু ডাক্তার। তাবিব জিলদিয়া, স্কিনের ডাক্তার বা চর্ম ডাক্তার। দক্তুরেল আসনান, দাঁতের ডাক্তার বা তাবিবুল আসনান, দাঁতের ডাক্তার বা দন্ত ডাক্তার। দক্তুরেল কাল্ব, হার্টের ডাক্তার বা হৃদরোগের ডাক্তার। দক্তুরেল বা তেনিয়া, পেটের ডাক্তার। সুক্কার, ডায়াবেটিস বা বহুমূত্র। আলাম ফি সদর, বুকে ব্যথা। আপনার যদি বুকে ব্যথা করে তাহলে বলবেন আলাম ফি সদর, বুকে ব্যথা। সারাতান মানে ক্যান্সার, বিশেষ করে ক্যান্সারকে আরবিতে বলে সারাতান, এখানে লেখা হয়নি কিন্তু সারাতান মানছে ক্যান্সার। হারারা মানছে গায়ে জ্বর। দমল মানছে ফোড়া। সুদা মাথা ব্যথা। আনা ফিনি সুদা, আমার মাথা ব্যথা করছে বা মাথা ব্যথা হচ্ছে। আনা ফিনি সুদা। হাসাসিয়া মানছে অ্যালার্জি বা চুলকানি। জুকাম মানছে সর্দি। কখা মানছে কাশি। ইসহাল মানছে পেট খারাপ। রাবু মানছে হাঁপানি, হাঁপানি রোগকে আরবিতে বলে রাবু। ইলতিহাব মানছে ইনফেকশন। তাবিব মানছে ডাক্তার, দক্তুর বা তাবিব মানছে ডাক্তার। তামাম মানছে খুব ভালো। তাইয়েব মানছে ঠিক আছে। জেন মানছে ভালো। মাররা জেন খুব ভালো। মিয়া মিয়া খুব ভালো। খেলু মানছে সুন্দর। মুমতাজ মানছে চমৎকার। খেয়ের মানছে ভালো বা উত্তম।
বিদায় নেওয়ার সময় সাধারণত আমরা বলে থাকি মাসালামা মানে বিদায়। বিদায় নেওয়ার সময় বা ফোন রাখার সময় আমরা এইভাবে বলে থাকি ইয়াল্লা বাই, বিদায়। ইয়াল্লা মানে চলো, ইয়াল্লা ইয়াল্লা চলো চলো, ইয়াল্লা রো চলো যাই। ইয়াল্লা শব্দটি তাড়াতাড়ি করার জন্য, দ্রুত করার জন্য আরবিরা ইয়াল্লা শব্দটি প্রথমে ব্যবহার করে থাকে। ইয়াল্লা রো চলো যাই। ইয়া শাবাব হে যুবক, ইয়া শাবাব হে যুবক, ইয়া মানছি হে, শাবাব মানছি যুবক। খালাস খালাস থামো থামো। আবার রাগান্বিত হয়ে বলে থাকে খালাস যথেষ্ট। ইনশাআল্লাহ যদি আল্লাহ ইচ্ছা করেন ভবিষ্যতে কোনো কিছু কাজ করবেন হবে, এটা বোঝাতে আপনারা ইনশাআল্লাহ শব্দটি ব্যবহার করবেন। ওয়াল্লাহ সত্যি, কসম বিল্লাহ আল্লাহর শপথ করে বলছি। স্যার মাররা গালি দাম অনেক বেশি। স্যার মানে দাম বা মূল্য বা প্রাইস, মাররা মানছে অনেক, গালি মানছে দামি। মালিশ মা আকদার আতিক ওয়াল্লাহ দুঃখিত আমি দিতে পারবো না। মালিশ মানে দুঃখিত, মা আকদার মানছে পারবো না, আতিক মানছে দিতে বা দেওয়া, ওয়াল্লাহ মানে সত্যি দুঃখিত আমি দিতে পারবো না। আরবিতে দুইভাবে বলতে পারেন মালিশ মা আকদার আতিক ওয়াল্লাহ, বা এইভাবে বলতে পারেন মালিশ মালিশ ওয়াল্লাহ মা আকদার আতিক। হয়তো একটু পরে, আরবি হচ্ছে মুমকিন বাদ শোয়াই, হয়তো একটু পরে। মুমকিন হুয়া ইনসা, হয়তো সে ভুলে গেছে। মিন জিয়াদা জামিল কে বেশি সুন্দর, এখানে জিয়াদা হবে মিন জিয়াদা জামিল কে বেশি সুন্দর। হুয়া জামিল জিদ্দান সে অনেক বেশি সুন্দর। হাদা মাররা হিলু ইহা অনেক সুন্দর। হাদা মাররা মমতাজ ইহা অনেক চমৎকার। তুরাব মানছে মাটি, জাজিরা মানছে আইল্যান্ড বা দ্বীপ, হাদিকা মানছে বাগান, সাজারা মানছে গাছ, সামা মানছে আকাশ, জাবাল মানছে পাহাড়, কমার মানছে চন্দ্র, নাজমা বা নাজম মানছে তারকা, হিলাল মানছে চাঁদ, হাওয়া মানে বাতাস, হাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বাতাস, জাবাল মানছে পাহাড়, গাবা মানছে বন বা জঙ্গল, বয়া মানুষের রং, লোন মানুষের রং বা কালার, আসির মানছে জুস, খালিব মানছে দুধ, নাহর মানছে নদী, বাহার মানছে সাগর, সিবাহা সাঁতার বা সুইমিং, শামস মানছে সূর্য, নূর মানছে আলো, ময়া মানছে পানি। সম্মানিত দেশ প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আছেন তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।